হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত Godyomoyjibon-এর নতুন ভিডিওতে। আজকে বোনের মামা বাড়ি aiburovat খাওয়াবে, তাই এখানে মামি হলুদ ফুটছে, স্নান করাবে বড় মামি। আর এদিকে বড়দি মালা গাচ্ছিল, গাঁটতে গাঁটতে কোথায় চলে গেছে কি জানি। পান দুব্বো, এই যে একটা বুনু। আর ওদিক দেখে আসি কি রান্না হচ্ছে। এই যে এখানে মামি রান্না করছে, তো ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন কি হবে? চিকেন। চিকেন মোটামুটি সব রান্না হয়ে গেছে, এখন চিকেনটা বাকি। চাটনি হয়ে গেছে, সব কমপ্লিট। চিকেন আর একটু পোলাও বাকি আছে, ব্যাস। মেনুতে কি কি আছে পরে দেখাবো, পরে বলবো। আর এই যে যার বিয়ে সে এখন এইভাবে বসে রয়েছে।
তোমার এক পাশ দিকে ইমা।
এই যে পাঁপড় ভাজা প্যাকেট ফ্যাকেট করে রাখা হয়েছে, নয়তো নরম হয়ে যাবে। আলু ঝুরি ভাজা, এই চাল ধুয়ে রাখা হয়েছে ভিজিয়ে। মালা গাঁথা হয়ে গেছে, লাস্টে আমি হাত লাগালাম, হয়ে গেল। এবার আমি আর ভাই মিলে টাঙাবো মালা। আর এই আইবুড়ো ভাতটা লেখাটা বড় মামি লিখেছে। এই যে বোন শাড়ি টাড়ি পরে রেডি হয়ে রয়েছে, এখন স্নান করাবে। আর রাইকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এখানে এই যে বড়দি বসে রয়েছে, এক পাশে ছোটদি বসে আছে।
সময় উঠে এখানে এসে বইছে, আর এখনো উঠিনি। মাঝখানে একবার মনে হয় বাথরুম করতে গেছে।
এই যে হাফ হয়ে গেছে, সব একবারে তো হবে না, ওই জন্য হাফ হাফ করে করা হচ্ছে। একটা এই যে হচ্ছে, আর এই যে রেশমি পোলাও এক ধাপ হয়ে গেছে, আর এক ধাপ হচ্ছে।
আজকে আর করবো না। মাথা ঠান্ডা করছে বাদ দিয়ে।
বিয়ের দিন আরো মাখায় না, মাখানো যায় না। সেটাই বলছি, বিয়ের দিন মাখাতে পারবে না বলতে পুষিয়ে। তাই মোবাইলটা ঘরে রেখে যা, ঘরে রেখে চলে যাবে, লোকের চুরি করে নিয়ে চলে যাবে না। কোথায় মোবাইল? এখানে ফেলে চলে যাবে।
এই যে আমাদের বড় মামা চলে এসছে।
দে।
কই? আঙুল দিয়ে নাকি হাত দিয়ে?
বেশি করে মাখা দে।
হাত দিয়ে, হাত দিয়ে, আঙুল দে না, হাত দিয়ে।
সবার নে, সব কটা আঙ্গুল তো নে বেশি করে।
এই তো।
হ্যাঁ মাখা মাখা পাই দে, পুরো পায়ে মাখা দে।
যখন জোরে আসবে
ভাবছিলাম নিয়ে আস- আরে বালতি ধরে ঢালো, বালতি ঢালতে হয়। ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
এই পাশে ঘরে যা।
স্নান করে এখন নতুন শাড়ি।
তিন পাঁচ দিয়ে তুমি তাহলে ইসে খেতে পারবো না, নিরামিষ খেতে হবে। দেওয়া তিন পাঁচ। পি দাও, কি হচ্ছে? পি বিয়ে হচ্ছে।
দাও।
এটা এখন সাজানো হয়নি তো, ওই খাটে পড়ে খাটে পড়ে ঢামাস করে ফেল।
একটু পরে আসছে।
এ প্রদীপ দাদা ফোন করেছিল আমাকে দুটো একান্নতে। এই সাউন্ড কমা।
এইবার ঘুরে বসাইয়া এবার সবাই খাওয়া ওই পাশে ঘুরে বসে।
এই দেখি দেখি কি দিয়েছে, দেখি কি দিয়েছে, দেখি কি দিয়েছে।
মামিরা প্রণাম করো।
হুম,
ও কি সুন্দর।
এদিকে সবাই খাচ্ছে, যার আইবুড়ো আছে এখনো খাইনি, তার একটু দেরি হবে, লেট হবে।
পাওয়া যায় কিন্তু এতক্ষণ দিয়ে হয়।
হ্যাঁ, মামনি লাইভ করছে।
না ভিডিও, এটা লাইভটা ওইখানে চলছে। এই যে চিংড়ি মাছের মালাইকারি এই বোনের জন্য গোছাচ্ছে।
এগুলো দেখে নেবো।
এটা হচ্ছে কাতলা পরিষ্কারের।
এই তো চিড়ে ভেজে, বাদাম ভেজে, লঙ্কা ভেজে।
এটাই হচ্ছে রেশমি পোলাও, এটা হচ্ছে আলু ঝুরি ভাজা, এটা ডাল, ভেজ ডাল, আর পরে আছে ঘরে আছে।
নে নে। হুম।
এই যে আমি এই ডেকোরেশনগুলো করলাম, আর এখানে বড় মামি এগুলো গুছিয়েছে, আর আমি স্যালাড, ফল। এই যে পরের রাউন্ড খেতে বসেছে।
আর তুমি ওই করে বেড়াও, তোমার খাওয়া লাগবে না।
আমাদের সাজানো গোছানো হয়ে গেছে, রেডি। রেশমি পোলাও, ফ্রায়েড রাইস, সাদা ভাত, কাঁচা লঙ্কা, ফুলকপি ভাজা, মাছ ভাজা, সিম ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, ভেন্ডি ভাজা, ভেজ ডাল, পনির, কাতলা, পমপ্লেট, চিংড়ি, ইলিশ, চিকেন, চাটনি, পাঁপড়টা এখন এসে পাইনি, পাঁপড়টা আনতে হবে, পায়েস, ফ্রুট, মিষ্টি, স্যালাড আর ওই জল। আর এটা হচ্ছে সেমি বড় ভাইয়ের জন্য, বড় ভাইয়ের আর বোনের একসঙ্গে খাওয়াবে। বোনের আজকে পনেরো নম্বর aiburovat, আর বড় ভাইয়ের আজকে সাত আট নম্বর হবে হয়তো, ও ঠিক করে গুনে বলতে পারছে না, হবে এরকম। যাই এবার পাঁপড়টা নিয়ে আসি। আলু ঝুড়ি ভাজা আর পাঁপড়,
ওই তো বুঝতে পেরেছি।
মাঝখানে দুটো গোলাপ ফুল দেওয়া হয়েছে।
হ্যাঁ
বোন রেডি হয়ে গেছে, হাফ রেডি হয়েছে, ফুল রেডি এখনো হয়নি, কানের কিছু পরিনি এখনো, পরবে।
বলো, এই চোখ বন্ধ করে চোখ খুলে বলো, চোখে চোখ দিয়ে বলো।
I love you. I love you.
এই জোরে বলো, শুনতে পাচ্ছি না।
I love you.
আমরা শুনতে পাচ্ছি না আমরা।
আরে ওইটা কি?
No, I love you.
হ্যাঁ একদম।
এই thank you কি?
I love you too.
Thank
না তোমাকে আবার বলতে হবে বোন, তোমাকে আবার বলতে।
Welcome.
তুমি বলো তো, I love বলে দাও। I love you.
লজ্জা পাইছে, লজ্জা পাইছে।
কালকে বলেছিল। বসো এবার, বসো এবার, বসো বসে পারো,
তোমাকে বলো, I love you বলো।
একটা সিস্টেম করা উচিত ছিল, আইটাকে লেখা উচিত ছিল ইংলিশে,
বসো হয়ে গেছে। হুম, বড় মামি লিখেছে এটা, এটা বড় মামি লিখেছে।
আর আর ওখানে একটা বুড়ো মানুষের ছবি দেওয়া উচিত ছিল,
হ্যাঁ, আর ভাতের ছবি।
আর ভাত ছবি
এই তাকাও,
তার নিচে ভাতের ছবি। আর লোকে বুঝে নিত aiburovat.
ইউনিক।
হুম।
এই তাকাও, এই তাকাও।
আর লোকনাথ বাবা ধ্যানে বসেছে।
এই
ফোর কে করা আছে তো?
এবার আমিও বসে পড়বো এদের সাথে খেতে।
ওটা ভালো হয়েছে, হেভি হয়েছে। মানে খানিকটা বাটারফ্লাই টাইপের লাগছে, বুঝলে তো বুলটুদি?
ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো ভিডিওটি?
বুলটুদি খানিকটা বাটারফ্লাই টাইপের লাগছে।
ভালো লাগলে লাইক করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই সবাইকে।
এটা ভিডিও করো হ্যাঁ।
ভালো, টাটা।